বন্ধুরা, রিসেন্টলি এসবিআই পিও পরীক্ষার এক্সাম প্যাটার্ন চেঞ্জ হওয়ার পর থেকে প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসছে, একটা কমন ডাউট উঠে আসছে যে স্যার তাহলে কি দু হাজার পঁচিশ সালে IBPS PO পরীক্ষার এক্সাম প্যাটার্নও চেঞ্জ হতে চলেছে? অর্থাৎ দু হাজার পঁচিশ সালে IBPS PO পরীক্ষার প্রিলিমসেরও কি আমরা নতুন এক্সাম প্যাটার্ন এবং মেন্সেরও কি নতুন এক্সাম প্যাটার্ন দেখতে চলেছি? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখন অবধি তো কোনো কনফার্ম খবর আইবিপিএস এর থেকে আসেনি যে আইবিপিএস পিওর পরীক্ষা দু হাজার পঁচিশ সালে নতুন এক্সাম প্যাটার্নের উপর হতে চলেছে কিনা। তবে সিলেবাস তোমাদের একদম এক্স্যাক্টলি সেম টু সেমই থাকবে, সিলেবাস তোমাদের চেঞ্জ হবে না। এবং এই জিনিসটা একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তার কারণ যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয় তাতে আমাদের যা সিলেবাস পড়তে হয়, অর্থাৎ ম্যাথসের আমাদের যা সিলেবাস থাকে, রিজনিংয়ের যা সিলেবাস থাকে, ইংলিশের যা সিলেবাস থাকে, জিকের যা সিলেবাস থাকে, সেগুলো একদম সেম টু সেম থাকে, কনস্ট্যান্ট থাকে। অর্থাৎ সিলেবাসে কোনো চেঞ্জ হয় না। এক্সাম প্যাটার্নে যদিও বা চেঞ্জ হয়, সিলেবাসে কোনো চেঞ্জ আসবে না। যেমনটা তোমরা এইবারকার এসবিআই পিও পরীক্ষার নোটিফিকেশনও দেখতে পেলে যে এক্সামের সিলেবাস আমাদের যা ছিল তাই আছে, শুধু এক্সাম প্যাটার্নে চেঞ্জ করা হয়েছে, সে প্রিলিমসের পরীক্ষাই হোক চাই মেন্সের পরীক্ষাই হোক না কেন। তো সেই রকমই চেঞ্জ আইবিপিএস পিওর পরীক্ষাতেও হলেও হতে পারে, আবার নাও হতে পারে, কারণ এখন অবধি কোনো কনফার্ম খবর তো আসেনি। যেরকম কনফার্ম খবর আসবে সেরকম অনুযায়ী আমি তোমাদেরকে আপডেট করতে থাকবো, কিন্তু সিলেবাস তোমাদের সেম থাকবে। তবে আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব যে তোমরা যা এক্সাম সিলেবাসের ওপর এতদিন অবধি পড়ে এসছো এবং যা এক্সাম প্যাটার্নের ওপর পরীক্ষা দিয়ে এসছো অথবা মক টেস্ট দিয়ে এসছো, সেই প্যাটার্নের ওপরই ফলো করো এবং সেই প্যাটার্ন অনুযায়ী পড়ো। কারণ এক্সাম প্যাটার্ন যদিও বা চেঞ্জ হতে পারে, সিলেবাস কখনো চেঞ্জ হবে না। চ্যাপ্টার একই আমাদের থাকবে, টেকনিক অফ সলভিংও একই রকমভাবে চলবে, একই জিনিসগুলো আমাদের কাজে লাগবে। হয়তো কোনো কোনো সেকশনে নম্বর একটু বাড়িয়ে দেওয়া হবে অথবা কোনো কোনো সেকশনে নম্বর একটু কমিয়ে দেওয়া হবে, কিন্তু সিলেবাস আমাদের চেঞ্জ হবে না। তো ন্যাচারালি একদম ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো, এত ভয় পাওয়ার কিছু নেই। ইভেন এক্সাম প্যাটার্ন যদি চেঞ্জও হয় এবং আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তো আমি আগের এক্সাম প্যাটার্নগুলোর ওপরেও পরীক্ষা দিতাম নতুন নতুন কোশ্চেন পাওয়ার জন্য, বিশেষ করে মেন্স লেভেলে। প্রিলিমস পরীক্ষার কোশ্চেন তো অলমোস্ট সেমই থাকে, কিন্তু মেন্স লেভেলের কোশ্চেনগুলোকে আমি দেখতাম, কারণ মেন্সের নতুন নতুন কোশ্চেন তোমরা এখানে দেখতে পারবে। বিশেষ করে আইবিপিএস পিওর পরীক্ষায় নতুন নতুন ধরনের মেন্সের কোশ্চেন তোমরা দেখতে পারবে এবং সেই কোশ্চেনগুলো সলভ করতেও তোমরা মজা পাবে। তো ন্যাচারালি পুরোনো এক্সাম প্যাটার্নের ওপর যা যা অঙ্কের কোশ্চেন আছে এবং যা যা রিজনিংয়ের কোশ্চেন আছে সেগুলোর মেন্স লেভেলের কোশ্চেন আমি প্র্যাকটিস করতাম নিজের অ্যাকিউরেসি বাড়ানোর জন্য, নিজের নলেজ বাড়ানোর জন্য, নিজের কোয়ালিটি অফ সলভিং ডেভেলপ করার জন্য এবং স্পিড ডেভেলপ করার জন্য। এবং আমার সাজেশনও এটাই হবে যে দু হাজার পঁচিশ সালে আদৌ এক্সাম প্যাটার্নে কোনো চেঞ্জ আসবে কি আসবে না, তার জন্য এখন থেকে পড়বো কি পড়বো না এই কথাটা না ভেবে ভালো করে একদম ফুল কনফিডেন্সের সাথে I B P S P O two thousand twenty five পরীক্ষাকে টার্গেট করো। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না।
আমি নিজে IBPS PO এবং IBPS Clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামসের পরীক্ষা হয়, সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ভালো করে ফোকাস করবে, সে কম টাইমে অনেক বেশি কোশ্চেন সলভ করতে পারবে। এবং এই জিনিসটা তোমরা সমস্ত ব্যাঙ্কিং এক্সামে দেখতে পারবে যে টাইম কত ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, কত কম সময় আমাদের বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হয়। এবং যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের মাধ্যমে বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে, সে ইজিলি মার্কসও বেশি পাবে এবং কাট অফও ক্লিয়ার করতে পারবে। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের উপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.